আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। 13ই জুন 2024-এ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করছে রোহিণী নক্ষত্রে। এর আগে ছিল সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে, এবার প্রবেশ করছে রোহিণী নক্ষত্রে। তো কর্কট রাশির জাতক জাতিকার উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে বিশদ আলোচনা করব। দেবগুরু বৃহস্পতির গোচর কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আমি এর আগের ভিডিওতে বলেছি কর্কট রাশির সম্পর্কে দেবগুরু বৃহস্পতি এর আগে যখন সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে ছিল, সেই নক্ষত্র অবস্থান করেই কিন্তু রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করেছিল। এবার কৃত্তিকা নক্ষত্রকে পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। আর এই রোহিণী নক্ষত্রের অধিপতি কিন্তু চন্দ্রদেব। তাহলে কি হচ্ছে যে কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব তার নক্ষত্র রোহিণীতে অবস্থান করে কি ফল এবার কর্কট রাশি পাবে, এটাই আজকে খুব ভালো করে আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, তার সাথে নিজের কুষ্টিও দেখা শিখতে পারবেন। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থান, গ্রহের অন্তর্দশার উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির উপর। দেবগুরু বৃহস্পতির এই গোচরের ফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। 13ই জুন 2024 দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে রোহিণী নক্ষত্রে। এরপরে 20 আগস্ট দেবগুরু বৃহস্পতি আবার এই রোহিণী নক্ষত্রকে ছেড়ে চলে যাবে হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। তার সাথে অক্টোবরের 9 তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রি হবে এবং 28শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে আবার প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এরপরে ফেব্রুয়ারির 4 তারিখ 2025 দেবগুরু বৃহস্পতি মার্গী হবে এবং 10ই এপ্রিল 2025-এ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে এবং 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে, তখন এই বৃষ রাশিকে ছেড়ে চলে যাবে মিথুন রাশিতে। চন্দ্রদেবের নক্ষত্রে রোহিণী নক্ষত্রটা কি এর সম্বন্ধে কিছু আপনাদের জানাই। নক্ষত্রমণ্ডলীর চতুর্থ নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। বৃষ রাশিতে 10 ডিগ্রি থেকে 23.20 ডিগ্রি পর্যন্ত এর অবস্থান। রোহিণী নক্ষত্রের চারটি চরণই বৃষ রাশির মধ্যে পড়ে। এই নক্ষত্র স্বামী হচ্ছে চন্দ্রমা এবং এর অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব। প্রত্যেকটি নক্ষত্রের মতন রোহিণী নক্ষত্রের একটা চিহ্ন কিংবা সিম্বল থাকে, সেটা হচ্ছে রথ। আর এটা এই চিহ্ন সংকেত দিচ্ছে গতিশীলতা।
আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে রোহিণী নক্ষত্র সুন্দর, আকর্ষণ এবং খুব শুভ নক্ষত্র হিসাবে মানা হয়। শুক্রদেব এবং চন্দ্রদেবের প্রভাবের ফলে রোহিণী নক্ষত্র জাতকের মধ্যে আকর্ষণ জিনিসটা খুব বেশি থাকে এবং এরা যদি কালো হয় কিংবা ফর্সায় হোক, এরা কিন্তু দেখতে খুব মিষ্টি হয় এবং এদের খুব আয়ু কম মনে হয়, অর্থাৎ 50 বছর বয়স হলেও মনে হবে যে 30 বছর বয়স। বৃষরাশিতে চন্দ্রমা উচ্চ হয়ে যায়, আর যদি রোহিণী নক্ষত্র থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব কল্পনাপ্রবণ হয়, নিজের অভিব্যক্তিও খুব ভালো মতন করে ব্যক্ত করতে পারে। শুক্রদেব এবং চন্দ্রদেবের এর প্রভাব এই নক্ষত্র জাতকরা খুব কলাপ্রেমী হয়, যেমন নৃত্যকলা, সঙ্গীতকলা, চিত্রকলা, এ সমস্ত ইসে কিন্তু প্রচণ্ড এদের রুচি থাকে। আবার চন্দ্রদেবের এই নক্ষত্রের জাতকরা খুব আবেগপ্রবণ হয় এবং ক্ষমাধাত্রীর মতনই হয়, অর্থাৎ কোনো অন্যায় কাজ করলেও সেটাকে ক্ষমার চোখেই আবার দেখে। শুক্র এবং চন্দ্রের যথেষ্ট প্রভাব থাকে, এরা সুন্দর জিনিসটাকে খুব বেশি পছন্দ করে এবং সুন্দরের প্রতি খুব অ্যাট্রাকটিভ হয়, লাক্সারি জিনিসটাকে খুব পছন্দ করে। এরা নিজের কাজের প্রতি খুব একনিষ্ঠ হয় এবং খুব দায়িত্ব নিয়ে কাজ করে। আবার মাঝে মধ্যে এমনও কিছু কিছু দায়িত্ব নিয়ে ফেলে যে কাজগুলোর আবার নিপুণতাও থাকে না, যার ফলে নিজেকে আবার সমস্যার মধ্যেও জড়িয়ে ফেলে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে গুরুদেবের এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে। বৃষরাশি হচ্ছে স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি, আর এই বৃষরাশির কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর, আর লাভের ঘরেই বৃহস্পতির অবস্থান এবং রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে। এবার রাশির অধিপতির নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ করে তাদের ব্যক্তিত্বের উপর একটা বিশেষ ভালো প্রভাব পড়বে। দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্র অবস্থান এর পাক মুহূর্তে আবার কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি মঙ্গলদেবের নিজের রাশি মেষ রাশিতে আবার অবস্থান করছে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে দশম ঘর। আর এই দশম ঘরে এমন একটি ঘর, এইখানে মঙ্গল যখন অবস্থান করে তখন কিন্তু মাঙ্গলিক হয় না। আর নিজের ঘর এই কর্মের ঘর এবং তার সাথে এই মঙ্গল আবার রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, আর রাশির উপর তার চতুর্থ দৃষ্টি পড়ছে এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা কনফিডেন্ট লেভেল প্রচণ্ড হাই থাকবে, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস জন্মাবে এবং কর্মের ঘরে মঙ্গলের যে অবস্থান, একাধিক কর্ম যেরকম জোগাড় হবে তার সাথে একাধিক লাভের রাস্তাও তৈরি হবে। আবার কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা ম্যাজিক জিনিস কিন্তু কাজ করবে এই সময়, সেটা হচ্ছে এ রাশির আকর্ষণ ক্ষমতা। আকর্ষণ ক্ষমতাটা যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। যেমন অর্থাৎ আপনি কোনো কাজের জন্য কারোর কাছে গেলেন, সে আপনার মুখের উপর বলতেই পারবে না যে আমি আপনার কাজটা করব না এই সময়।
আবার এ কথাও ঠিক, এ সময় কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা আবেগ জিনিসও বেশি কাজ করবে, একটুতেই দয়ালু ভাব জেগে আসবে এবং কেউ যদি বিপদে পড়ে তাকে সাহায্যের হাতও বাড়িয়ে দিবে এই সময়কালে। এই জিনিসগুলো কিন্তু ঘটবে। আবার কেউ অন্যায় করলে সেটাকেও আবার ক্ষমার চোখে দেখবে, এই জিনিসটাও আবার বৃদ্ধি পাবে। এই রাশির ক্ষেত্রে কিন্তু এটাই সবথেকে মাইনাস পয়েন্ট। এই সময়কালে আপনি চোখের সামনে অন্যায় দেখবেন, সেটাকেও আবার ক্ষমার মতন চিন্তা করবেন যে না, ক্ষমা করে দিই। বর্তমানে কর্কট রাশির আবার শনির ঢাইয়া চলছে, তবে আগের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিটা বর্তমানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার শনিদেব 30শে জুন বক্রিয় হচ্ছে। তো যাই হোক, আগে পরিস্থিতিটা অন্যরকম ছিল, শনি সেই সময় শতভিষা নক্ষত্রে অবস্থান করছিল সেই সময়, তো সেই সময় কিন্তু পাপ প্রভাবগুলো যথারীতি বেড়ে গেছিলো এবং দেবগুরু বৃহস্পতির উপর শনির কিন্তু তৃতীয় দৃষ্টি পড়ছিল যখন দেবগুরু বৃহস্পতি কর্মের ঘর মেষ রাশিতে ছিল। কিন্তু বর্তমানে শনিদেব অবস্থান করছে সেই কুম্ভ রাশি নিজের ঘরে, এবং রাশি যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু শতভিষা না, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। এই নক্ষত্রে অবস্থান করে আবার কর্মের ঘরে দৃষ্টি দিবে, কিন্তু এখন দেবগুরু বৃহস্পতি তার কর্মের ঘরে নাই, এবার তো চলে গেছে লাভের ঘরে। তাহলে দেবগুরু বৃহস্পতির উপর তার কোনো দৃষ্টি পড়ছে না, তাহলে কর্মক্ষেত্রে যে বাধাগুলো, সেই বাধাগুলো কিন্তু অটোমেটিক দূর হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান 12 বছর পর আসছে, অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির জন্য। 12 বছর পর লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর এই লাভের ঘরটা হচ্ছে কি বৃষ রাশি, যেটা স্থির রাশি, অর্থাৎ লাভের একটা স্থিরতা কিন্তু থাকবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর কন্যা রাশি, আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, তাহলে কেতুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। আর কেতু যখন দেবগুরু বৃহস্পতির সংস্পর্শে আসে তখন সম্পূর্ণভাবে শান্ত হয়ে যায়, যেহেতু দেবগুরুর সাথে কেতুর সম্পর্ক হয়ে গেছে গুরু শিষ্যের সম্পর্ক, অর্থাৎ তৃতীয় ঘরে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সে সমস্যাগুলো যথেষ্ট সমাধান হবে। তার সাথে দেবগুরুর সপ্তম দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘর, যেটা বৃশ্চিক রাশি, এবং দশম দৃষ্টি নবম দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। কর্কট রাশির ক্ষেত্রে সংযোগটা এত সুন্দর তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতি, যে রাশির অধিপতি নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি। আবার ষষ্ঠ ঘর থেকে আমরা কি দেখি? চাকরি বাকরি, কর্মের সন্ধান, কম্পিটিশন, এগুলোতে দেখি। আর নবমপতি যেটা ভাগ্যের ঘর মীন রাশি, তো এই দুই ঘরের অধিপতি হয়ে এখন বর্তমানে লাভের ঘরে অবস্থান করছে এবং তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘর, যেটা বৃশ্চিক রাশি। তার সাথে কর্মের ঘর যেটা মেষ রাশি, এখানে অবস্থান করছে স্বগ্রহী মঙ্গল। মঙ্গলেরও আবার অষ্টম দৃষ্টি পড়ছে এই বৃশ্চিক রাশির উপর, অর্থাৎ কর্মের ঘরে মঙ্গলদেব বসে নিজের রাশিকেই দেখছে, যেটা পঞ্চম ঘর। অর্থাৎ এই সময়কালে কর্কট রাশি জাতক জাতিকাদের যে কর্মে যুক্ত থাকুক তাতে যথেষ্ট লাভ হবে এবং যারা নতুন কর্ম খুঁজছেন বা কর্মলাভের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদেরও কর্মলাভ হবে। আবার কর্মের ঘর অর্থাৎ এই দশম ঘরে মঙ্গলদেবের অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি দিচ্ছে সুখের ঘর, যেটা কর্কট রাশি।
ক্ষেত্রে এই সুখের ঘরটি হচ্ছে চতুর্থ ঘরটি হচ্ছে তুলা রাশি, আর তুলা রাশির অধিপতি শুক্রদেব। শুক্রদেবের রাশি বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতি, যেটা লাভের ঘর, এই ঘরে অবস্থান করছে। রাশির অধিপতির নক্ষত্র আবার রোহিণীতে। তাই এই সময় কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ হবে, আয় ইনকাম যথেষ্ট বাড়বে এবং সংসারে সুখ শান্তি যথেষ্ট বজায় থাকবে। এবং যেহেতু সুখের ঘরে কর্মের ঘরের অধিপতি মঙ্গলদেবের দৃষ্টি পড়ছে, তো আপনি যে ইনকামটাই করবেন সেই ইনকামটা নিজের সুখের জন্যই রাখবেন। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর, যেটা বৃশ্চিক রাশি। আবার এই ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, শনিদেবেরও দৃষ্টি পড়ছে এবং এই পঞ্চম ঘরটা একেবারে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। রোহিণী নক্ষত্র হচ্ছে কলাপ্রেমী, অর্থাৎ এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকারা যারা সঙ্গীত শিল্পী, যারা চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, এরা যে প্রতিষ্ঠানে যুক্ত থাকুক সেই প্রতিষ্ঠানে যথেষ্ট সুনাম সুখ্যাতি বাড়বে, আয় ইনকামও যথেষ্ট বাড়বে। দেবগুরু বৃহস্পতি এই রোহিণী নক্ষত্রের গোচর সব দিক থেকে ভালো সম্ভাবনা তৈরি করছে কর্কট রাশির ক্ষেত্রে। সবথেকে বড় কারণ হচ্ছে গুরু আর চন্দ্রমা যখন একসাথে বসে তখন তৈরি হয় কি গজকেশরী যোগ। জ্যোতিষশাস্ত্রে সবথেকে ভালো যোগ হচ্ছে এই গজকেশরী যোগ। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ এই সময় কিন্তু এর প্রভাব যথেষ্ট বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। এই সময়কালে শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় পড়াশোনাতে বিশেষ মনোযোগী হবে শিক্ষার্থীরা। তার সাথে কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের এখনও পর্যন্ত বিবাহ সম্পন্ন হয়নি তাদের কিন্তু সম্বন্ধ আসা চালু হয়ে যাবে যেহেতু, এবং সম্বন্ধ পাকাপাকি হবে যেহেতু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আবার সপ্তম ঘর, যেটা মকর রাশিতে পড়ছে, যেটা দাম্পত্য জীবনের ঘর। যেহেতু রোহিণী নক্ষত্রটা চন্দ্রদেবের নক্ষত্র, আর চন্দ্রদেবকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, তো এই সময়কালে যে সমস্ত পিতামাতারা সন্তান সুখ থেকে যারা বঞ্চিত তারা সন্তান সুখ লাভ করবে এবং যে সমস্ত পিতামাতারা সন্তানের দুশ্চিন্তায় ভুগছিলেন তাদের কিন্তু দুশ্চিন্তার অবসান হবে এবং সন্তানের পক্ষ থেকে যথেষ্ট ভালো সুসংবাদ শুনবে এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রোগ্রেস হবে। এই সময় যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, যারা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, আবার যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা জুয়েলারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা মেয়েদের পোশাক আশাক রেডিমেড গার্মেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসা ভালো চলবে। আবার তার সাথে যারা পানীয় জলের ব্যবসা করছেন, যারা দুগ্ধজাত বস্তুর ব্যবসার সাথে যুক্ত, তাদেরও এই সময় যথেষ্ট ব্যবসা ভালো চলবে। তৃতীয় ঘরে কেতু রয়েছে, আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। তো এই সময়কালে ছোট ভাই বোনদেরও যথেষ্ট অগ্রগতি ভালো হবে। ছোট ভাই বোনদের কাছ থেকেও ভালো সুসংবাদ আপনারা শুনবেন। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। আবার যারা লোনের জন্য চেষ্টা করছেন তাদেরও লোন হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ এই ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। তো এই সময় লোন পাওয়ার সম্ভাবনা থাকছে, আবার লোন পরিশোধও হবে দেবগুরুর আশীর্বাদে, এরকমও সম্ভাবনা থাকছে এই সময়। এই সময় কর্কট রাশির জাতক জাতিরা কোন উপাচার করবে? যেহেতু শনিদেবের ঢাইয়া চলছে, আপনারা অবশ্যই শনিদেব বজরংবলীর পূজা অর্চনা করবেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। যারা এখনও পর্যন্ত গুরুমন্ত্রের দীক্ষা নেননি তারা গুরুমন্ত্র দীক্ষা অবশ্যই নেবেন এবং যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন এবং মায়ের সাথে সম্পর্ক ভালো রাখবেন এবং কোনো কাজ করতে গেলে মায়ের ব্লেসিং নিয়েই তবেই বের হবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। অনেক আলোচনা করলাম আজকে কর্কট রাশির সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।